আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে বলার চেষ্টা করব কিভাবে সহজেই আপনারা কোয়েল পাখির মহিলা এবং পুরুষ চিনতে পারবেন। আর এই কোয়েল পাখির মহিলা এবং পুরুষ চেনার কিছু সহজ পদ্ধতি আছে, সেগুলোই আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আমার এখানে যে কোয়েলগুলো আছে সেগুলো এখন পর্যন্ত আলাদা করা হয়নি। আলাদা করা হয়নি বলতে মহিলা এবং পুরুষ আলাদা করা হয়নি, তাই আজকে মহিলা এবং পুরুষ আলাদা করব আর দেখব যে এখানে কতগুলো কোয়েল পাখি আছে। যেহেতু আমি বাচ্চা উঠাইছিলাম, তারপর ওইরকম আর হিসাব রাখা হয়নি যে কতগুলো মহিলা এবং কতগুলো পুরুষ আছে। আমি যে 90 পিস কোয়েল পাখি তুলছিলাম সেখান থেকে আমি কয় পিস কোয়েল পাখি পাইছি আর সেখান থেকে কয়টা মহিলা এবং কয়টা পুরুষ হয়েছে সেটাই বলবো আজকে। আপনি 2 থেকে 3টা জিনিস দেখলেই সহজেই আপনি বলতে পারবেন যে কোনটা মহিলা কোনটা পুরুষ। তো এখান থেকে মহিলা পুরুষ আলাদা করার জন্য প্রথমে একটা খাঁচা নিছি, যাতে করে সবগুলো কোয়েল এই খাঁচাটার ভিতর রেখে তারপর গুনতে পারি যে কয়টা কোয়েল আছে এখানে। এখান থেকে কোনটা মহিলা এবং কোনটা পুরুষ সেটা খাঁচা থেকেই পেয়ে যাব। কোয়েল পাখির মহিলা এবং পুরুষ চেনার প্রথম যে পদ্ধতিটি সেটি হলো আপনারা এর ডাক। আপনারা সহজেই এর ডাক দেখেই বুঝতে পারবেন যে কোনটা মহিলা কোনটা পুরুষ। যেই পাখিটি জোরে ডাক দিবে সেটাই হলো পুরুষ পাখি, আর যেই পাখিটি ডাকবে না আস্তে আস্তে ডাক দিবে সেটা হলো মহিলা পাখি। আর সবচাইতে সহজ এবং জনপ্রিয় যে পদ্ধতি আর সেটা হলো গলা বা বুক দেখে চিহ্নিত করা। এটি সহজেই চিহ্নিত করা যায়। আপনি একটা প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি ধরলেই বুঝতে পারবেন যে কোনটা মহিলা কোনটা পুরুষ। আর আমার এখানে যেহেতু ডিম পাড়া কোয়েল পাখি আছে তাই আমার মহিলা পুরুষ বুঝতে বেশি অসুবিধা হচ্ছিল না। ধরলেই বোঝা যাচ্ছিল যে মহিলাগুলোর পিছনে ডিম আছে। যেগুলো মহিলা পাখি হয় সেগুলোর গলার কাছে বা বুকের ধারে ফোট ফোট বেশি থাকবে। যেগুলো পুরুষ পাখি সেগুলোর বুকের ধারে বাদামি রং থাকবে এবং ফোট ফোট খুবই কম থাকবে। আপনারা আমার ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে কোনটা মহিলা কোনটা পুরুষ। এই যে পাখিটি দেখতে পাচ্ছেন, এই পাখিটির গলার নিচে দেখেন কি সুন্দর ফোট ফোট বেশি, এইটি মূলত মহিলা পাখি। আর আমার হাতের যে পাখিটা এইটা হচ্ছে পুরুষ পাখি। দেখেন এইটার গলার নিচে ফোট ফোট খুবই কম এবং এর গলার নিচের রং বাদামি। এটা হলো কোয়েল পাখির মহিলা এবং পুরুষ চেনার দ্বিতীয় পদ্ধতি। আরও একটি পদ্ধতি আছে, সেটি হলো মলদ্বার চাপ দিয়ে। যে পাখিটি পুরুষ পাখি সেটার মলদ্বার চাপ দিলে ফেনার মতো বের হবে। আমি আপনাদের একটা পুরুষ পাখি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এটার যদি মলদ্বার চাপ দেন তাহলে ফেনার মতো বের হবে। আর যেগুলো মহিলা পাখি ওগুলোর যদি মলদ্বার চাপ দেন তাহলে কখনোই ফেনা বের হবে না, যদিও হয় খুবই সামান্য, সেটা পুরুষ পাখির থেকে খুবই অল্প। তো এভাবেই আপনারা সহজেই পুরুষ এবং মহিলা পাখি চিনতে পারবেন। তো আমি এখানে মোট 90 পিস কোয়েল পাখি তুলছিলাম। এর আগের ভিডিওতে বলছিলাম যে কিছু মারা গেছে আর কিছু পাখি এখান থেকে চলে গেছে। তো এখানে আমি মোট 75 পিসের মতো কোয়েল পাখি পাইছি। তো এখান থেকে আমি মোট 32 পিস পুরুষ পাখি পাইছি আর 43 পিস মহিলা পাখি পাইছি। তার মানে আমার মোটামুটি ভালোই মহিলা পাখি হয়েছে এখানে। তো আমার এখানে যে 43 পিস মহিলা পাখি আছে সেখান থেকে মোটামুটি আমি প্রত্যেক দিন 30 থেকে 38টার মতো ডিম পাই। আপনি যদি ডিমের জন্য কোয়েল পাখি পালন করেন তাহলে আপনার কখনোই এই পুরুষ পাখি খামারে রাখা যাবে না। আর আমি এখান থেকে যেহেতু কিছু বাচ্চা উৎপাদন করব তাই এখানে যেই কয়টা দরকার, মানে যেই কয়টা পুরুষ পাখি দরকার সেই কয়টাই রাখবো আর বাকিগুলো বিক্রি করে দিব। তো আজকে আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।